প্রিয় শুভবুদ্ধিবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের বিভিন্ন জেলা শহরগুলোতে পরিভ্রমণের পর্যায়ক্রমে আজকে আমরা এসেছি উল্লেখযোগ্য নেত্রকোনা জেলার উল্লেখযোগ্য একটা শিক্ষা প্রতিষ্ঠানে HDC HDC For dynamic এডুকেশনের সম্মানিত যিনি প্রতিষ্ঠাতা এবং পরিচালক সম্মানিত কাজল স্যার নামে পরিচিত। কাজল স্যারের এই শিক্ষা প্রতিষ্ঠানের এক যুগ পূর্তি উপলক্ষে আজকে আমরা একটু কাজল স্যারের সঙ্গে ছোট্ট একটু সাক্ষাৎকার নিয়ে নেব। স্যার কেমন আছেন?
আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ভালো থাকাটাই অত্যন্ত জরুরি। ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা। স্যার, এই যে যে আমরা শিক্ষকদের বলে থাকি মানুষ গড়ার কারিগর, এই অঞ্চলকে আপনি প্রতিনিধিত্ব করতেছেন এবং একটা সুন্দর স্লোগান নিয়ে কাজ করতেছেন যে যা গণিতের ভয় বিনাশকারী গড়বে আত্মবিশ্বাসী। এই যে ভয়কে জয় করার প্রত্যয়ে যে এই গণিত বিষয় নিয়ে যে আপনার এই যাত্রা, এটা সম্পর্কে শুনবো ছোট্ট করে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমার এইচডিসি আমার প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানের স্লোগান হচ্ছে let's win our dream, অর্থাৎ আমরা স্বপ্নকে জয় করি। তো স্বপ্ন নিয়ে সাকসেস, আমি মনে করি সফলতা বা সাকসেসের প্রথম স্টেপ হচ্ছে ড্রিম দেখা, যেটা সৃষ্টিকর্তা নিজেও দেখেন। তো এই স্বপ্নকে জয় করা নিয়ে আমার কাজ করা শুরু। এখন একটা মানুষকে সাকসেস করতে গেলে তো অনেকগুলো স্টেপ পার করতে হয়। তো আমার এই যে একটা মানুষকে সফলভাবে তৈরি করা, এইটার প্রতি আমার একটা মানে নেশা, এটা নেশায় পরিণত হয়েছে, যার কারণে এটার প্রতি আমার ভালোবাসা সৃষ্টি হয়েছে। অন্য সেক্টরে না যাই, এটার প্রতি যেহেতু ভালোবাসা, এটা নিয়েই এক যুগ যাবৎ কাজ করে যাচ্ছি। এটা হলো প্রথম স্টেপ। আর দ্বিতীয়ত হচ্ছে যে ফর ডাইনামিক এডুকেশন, মানে প্রগতিশীল শিক্ষা। তো একটা স্টুডেন্ট যদি প্রগতিশীল শিক্ষা যদি না পায়, তাহলে পরবর্তীতে যে আমার দেশের উন্নতি করবে, উন্নয়ন করবে, বা ধরেন যে তাছাড়া এখানে আরেকটা ইনক্লুড আমি করতে চাই, অ্যাটিটিউড ডেভেলপমেন্ট করা উচিত। কারণ অ্যাটিটিউড ডেভেলপ না করলে একটা স্টুডেন্ট আমি তৈরি করলাম, মেধাবী হিসেবে তৈরি করলাম বা আমরা তৈরি করলাম, তৈরি করলে কি হচ্ছে, এরা পরবর্তীতে পথভ্রষ্ট হচ্ছে, পথভ্রষ্ট হয়ে ক্রাইম করতেছে, ঘুষ খাচ্ছে। তো এটা যেন না হয়, এই জন্য এর সঙ্গে সঙ্গে আমি অ্যাটিটিউড ডেভেলপমেন্ট করতে চাই।
পড়াশোনার পাশাপাশি তার নৈতিকতা বা তার জীবন দর্শন সম্পর্কে আপনার
পাশাপাশি নৈতিকতা মানে জীবন দর্শন সম্পর্কে আমি এটা অবগত করতে চাই, যতটুকু চেষ্টা করি আমি।
অবগত।
এবং হ্যাঁ
ধন্যবাদ স্যার। আমরা একটু শুনবো যে এই দীর্ঘ এক যুগ কম না, এই এক যুগে যে এই অনেক শিক্ষার্থীকে পাঠদানের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা প্রতিষ্ঠিত, তারা মেধাবী হিসাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে।
হ্যাঁ
আপনি নিজেও গণিতের অনার্স, আপনার অগণিত শিক্ষার্থী সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছে, এই অনুভূতিটা কেমন কাজ করে যখন এসে বলে স্যার আমি অমুক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী?
হ্যাঁ, এটা এটা আসলে অনুভূতিটা ব্যক্ত করা যায় না, খালি অনুভব করা যায়। তো আমার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম না, তারপরে আমার স্বপ্ন ছিল যে আমার একটা স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সিস্টেমে পড়াশোনা করে চান্স পাবে বা পাইতে হবে। তো এইভাবেই আমি যাত্রা শুরু করি এবং তাদেরকে নিয়ে অনেক প্রথমবারই ষোলো সালে ষোলো সালের প্রথম স্টুডেন্ট আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, সজীব সরকার ইমন। তো যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেল, সেদিন আমরা গোটা নেত্রকোনায় আমার যেখানে আমি কার্যক্রম, এটা আমরা মোমবাতি প্রজ্বলন, আলোকিত, ফটকা ফুটানো, মানে উদযাপন করেছিলাম সেই রকম ভাবে। এগুলোর ফুটেজও আমার কাছে আছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে যে এটার যে সাকসেসের যে অনুভূতি, এটা অ্যাকচুয়ালি খালি নিজে অনুভব করা যায়, আর বারবার এই অনুভূতিটা অনুভব করার জন্যই কিন্তু আমি এখন এখানে লেগে আছি আর কি।
ধন্যবাদ স্যার। বুঝতেই পারছেন প্রিয় শুভনদ্বীপ নেত্রকোনার শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, যে এই যে মানুষটি মানুষ গড়ার কারিগর, শিক্ষা নিয়ে কার্যক্রম রয়েছে জনপ্রিয় কাজল স্যার। কাজল স্যারের কাছে কিন্তু ভয়কে জয় করতে হলে শিক্ষার্থীদের আসতেই হবে। গণিতকে বলেন, গণিত বলেন, অন্যান্য সাবজেক্ট নিয়ে তার যে কার্যক্রম এইচডিসির আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করছি স্যার। এখন আমরা একটু অনেক ক্ষেত্রে স্যারদের ব্যক্তিগত কিছু প্রশ্ন অজানা থেকেই থাকে, আমরা একটু অনুভূতি থেকে জানবো সেই ব্যক্তিগত কথা।
অনুভূতি থাকে।
যেমন স্যার আপনার প্রিয় শখ কি?
আমার প্রিয় শখ ভ্রমণ।
ভ্রমণ করা। প্রিয় খাবার কি?
প্রিয় খাবার মাংস খাইতে পছন্দ করি বেশি।
মাংস।
আচ্ছা।
প্রিয় হচ্ছে আপনার খেলা কি আসলে?
আমার প্রিয় খেলা ফুটবল।
ফুটবল।
হম হ্যাঁ,
তাহলে ফুটবল তো জনপ্রিয় খেলা, আমরা বিশ্বকাপে দেখলাম যে বিশ্বকাপের নান্দনিক খেলা। তার প্রিয় দল বা প্রিয় খেলোয়াড়?
প্রিয় দল আমার আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
হ্যাঁ, আর প্রিয়
তাহলে তো ব্রাজিলের দর্শক আবার মাইন্ড করবে।
আচ্ছা, এটা সাপোর্ট করি, তবে ব্রাজিলের খেলা আমাকে ভালো লাগে।
ভালো লাগে আসলে।
হ্যাঁ, ব্রাজিলের অনেক প্লেয়ারদেরকেও আমি পছন্দ করি, মানে রোনাল্ডো টোনাল্ডো এদেরকে আমি খুবই পছন্দ করি এদের খেলা।
ধন্যবাদ স্যার। আমরা আমরা একটু আপনার উদ্দেশ্যে পরবর্তী শিক্ষার্থীদের একটু মেসেজ দিতে চাই, পরবর্তী শিক্ষা কার্যক্রম এবং শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি একটু ছোট্ট করে যদি একটু আহ্বান করতেন।
এখানে হ্যাঁ বলো। আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এতক্ষণ যে কথা বললাম, আমাদের অনুভূতিগুলো আমি বললাম, তো এখন আমি এটা বলতে চাচ্ছিলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা অনুভূতি বা মনে হচ্ছে শিক্ষার্থীদের জন্য, সেটা ফার্স্ট ইয়ার থেকেই ইন্টারমিডিয়েট নিয়ে আমি যেহেতু কাজ করছি, অনার্স নিয়েও কাজ করি, তো ফার্স্ট ইয়ার থেকেই একটা ছাত্রের, আমি স্টুডেন্টদেরকেও বলি যে একটা ইন্টারমিডিয়েট দুই বছরের কোর্সটা একটা ছাত্রের তিন পুরুষ কার্যক্রম করে, তিন পুরুষ। সে ওই পুরুষে মানে ওর জীবন দশায় সে কোথায় যাবে এটা নির্ধারণ হয়, তার সন্তানরা কোথায় যাবে সেটাও নির্ধারণ হয়, তার সন্তানরাও নির্ধারণ হয়। আমার এটা দর্শন আর কি। তো সেই জায়গায় দুই বছর তো খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুই দুই বছর একটা স্টুডেন্ট অ্যাডমিশনের ব্যাপারটা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাতে অ্যাডমিশন একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তো অ্যাডমিশনের ব্যাপারটা কিন্তু এরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কিন্তু অ্যাডমিশনটা বোঝেই না, মানে অ্যাডমিশন সম্পর্কে কোনো ধারণাই রাখে না ম্যাক্সিমাম স্টুডেন্টের কথা বলছি নাকি। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট যেহেতু রাখে না, তো আমাদের উচিত যারা আমরা শিক্ষক প্রফেশনে আছি, শিক্ষা প্রফেশনে, তাদের উচিত যে একটা ছাত্রকে ফার্স্ট ইয়ার থেকেই অ্যাডমিশন সংক্রান্ত তথ্য দিয়ে অবগত করানো, যেটা আমি দুই হাজার বারো সাল থেকেই আমি জয়কলির সাথে, তেরো সাল থেকে মেবি তেরো সাল থেকে জয়কলি প্রকাশনীর সাথে আমি পরিচিতি আছে। তো এদের বইটা, এদের সিস্টেমটা আমার খুবই ভালো লাগছে। আমিও ব্যক্তিগত জীবনে কিন্তু প্রাইভেট পড়ছি না, ব্যক্তিগত জীবনে। তো তো আমার ছাত্রদেরকে দেখলাম যে এই বইটা প্রাইভেটের বিকল্প হিসেবে কিন্তু কাজ করতেছে, মানে কিছুটা। আর একটা ছাত্রের জন্য সঠিক একটা দিক নির্দেশক দরকার। আর আর প্রথম ফার্স্ট ইয়ার থেকেই অ্যাডমিশন ভিত্তিক এবং একাডেমিক ভিত্তিক পড়াশোনাটা চালিয়ে যাওয়া দরকার। তো এই জন্য বাংলাদেশে অনেক বই আসছে, তো আমার কাছে খুবই ভালো লাগে জয়কলি প্রকাশনীর বইটা। এটা ব্যক্তিগত আমার অভিমত দিলাম। তো
ধন্যবাদ জানাই স্যার, আপনার এই এইচডিসির ফর ডাইনামিক এডুকেশনের সামনের দিনগুলো, ভবিষ্যৎ দিনগুলো আরো আলোকিত হোক। আপনার এই নেত্রকোনা সদর না শুধু, সারা বাংলাদেশের শিক্ষার্থী এই প্রতিষ্ঠান নিয়ে গর্ব করবে একসময়, এই দোয়া এবং শুভকামনা থাকলো। ভালো থাকবেন স্যার।
আপনি খুব ভালো থাকবেন, খুবই ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।